মায়া নামক জিনিসটা যদি মানুষের মধ্যে থাকতেই থাকে তাহলে কুত্তা বিলাই মরে গেলেও মানুষের মধ্যে মায়া হয়। আর যদি মায়াই না থাকে তাহলে একটা মানুষ মরে গেলেও মানুষের মধ্যে মায়া জন্মায় না। আপনারা দেখতে পারতেছেন আমাদের বিড়ালটা এরকম মুখে একটা ইয়ে পরানো, ক্যাপ পরানো। তার কারণ হচ্ছে এইটাই, এটা হচ্ছে বড় একটা অন্য বিড়ালের লেজে কামড় দিছিল, আমরা দেখতে পাইনি, যার কারণে হচ্ছে লেজের মধ্যে পোকা হয়েছিল, সেখান থেকে ইনফেকশন হইয়া লেজটার একদম নষ্ট হয়ে গেছে, যার কারণে হচ্ছে অনেক ট্রিটমেন্ট করানো হচ্ছে ওরে। প্রায় তিন চার হাজার টাকা এর পিছনে খরচ হয়ে গেছে। তো ওই জন্য সবসময় ক্যাপ পরাই রাখি। আর অনেক ইনজেকশন তো ওর উপর থেকে গেছি। সেরকম একটা আপডেট ভিডিও আমি আবার বড় একটা ভিডিওতে শেয়ার করবো আপনাদের সাথে সব কিছু, যে যখন ওর হসপিটালে নিলাম কীভাবে কী করছি। তো এই যে দেখতেছেন খুব মায়ায় আহ্লাদে গদগদ সে, এরকম ফ্যান চালাই তারে শোয়াই রাখতে হয়। আর লেজটার অবস্থা এখন মোটামুটি একটু ভালো আগের থেকে। বড় বিড়ালে কামড় দেওয়ার পর থেকে ওই প্রায় বিশ দিনের মতো এরকম। তো ওই জিব্বা দিয়ে ওইটা জায়গাটা যদি ও চাটাচাটি করে তাহলে জিব্বা ওর ধার, তাহলে কোনো ব্যথাই শুকায় না, যার কারণে হচ্ছে ওর এই ক্যাপ পরাই রাখা হয় অল টাইম, শুধু খাওয়ার সময় ক্যাপটা খোলা হয়। আর এই ঘা যদি না শুকায়, যদি চাটে তাহলে ওই ঘা কোনো দিনও শুকাবে না। তো এই তো সবাই দোয়া করবেন। আর একটা সত্যি কথাই কিন্তু যে যদি মায়াই থাকে তাহলে কিন্তু কুত্তা বিলাই মরে গেলেও কিন্তু মানুষের মায়া হয়, আর যদি মায়াই না থাকে তাহলে একটা মানুষ মরে গেলেও কিন্তু মানুষের মায়া হয় না। তো সবাই আমার বিড়ালটার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বিড়ালটা এমনি দেখতে অনেক কিউট, কিন্তু ওরে একটু ভদ্র টাইপের তো, যা মানে পোষা বিড়াল তো, এই জন্য বড় বিড়ালে কামড় দিছে।